নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai B H M S স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি একটি মাত্র ওষুধের কথা বলবো, আর একটি মাত্র ঔষধ যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা কমিয়ে দিতে পারে। যে কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা বলতে আপনি যদি সায়াটিকার সমস্যায় ভুগছেন, স্পন্ডালাইসিসের সমস্যায় ভুগছেন, লাম্বার স্পন্ডালাইসিস বা সার্ভাইকাল স্পন্ডালাইসিস সমস্যায় ভুগছেন, বা ankylosing spondylitis, low back pain, পিঠের নিচে ব্যথা হচ্ছে, ঘাড় শক্ত হয়ে গেছে, ঘাড় নাড়াতে পারছেন না, প্রচণ্ড ব্যথা হচ্ছে, এই ধরনের ব্যথা যন্ত্রণার সমস্যা থাকলে আমি একটিমাত্র ওষুধের কথাই বলবো। এটা একটা পেটেন্ট মেডিসিন। এর মধ্যে কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিন মিশিয়ে এই পেটেন্ট মেডিসিনটি তৈরি করা হয়েছে। এই মেডিসিনটি আপনারা কিভাবে খাবেন বা কিভাবে ইউজ করবেন তা আপনাদের প্রথমেই জেনে নিতে হবে। তাহলে এই সব কিছু জানতে হলে আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আপনারা যদি এই ধরনের ব্যথা যন্ত্রণার সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই আপনাদের পোটেন্সি মেডিসিন খেতে হবে বা মেন মেডিসিন আপনাদের অবশ্যই খেতে হবে। তার সাথে এই মেডিসিনটি আপনারা সাপোর্টিভ হিসাবে রাখতে পারেন। এছাড়া আপনার যদি হঠাৎ ব্যথা যন্ত্রণা হয় তাহলে আপনি হাতের কাছে এই মেডিসিনটি রাখতে পারেন। এই মেডিসিনটি প্রচণ্ড ব্যথা যন্ত্রণা যদি হয় সেক্ষেত্রে খুবই উপকার হয় এবং এই মেডিসিনটির কার্যকারিতাও খুব ভালো। আপনারা জেনে নেব এই মেডিসিনটির নাম কি। এই মেডিসিনটির নাম হলো ruck pain. এটি একটি পেটেন্ট মেডিসিন। এর মধ্যে কতগুলি হোমিওপ্যাথিক মেডিসিন মেশানো রয়েছে এবং এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলি দিয়েই এই পেটেন্ট মেডিসিনটি তৈরি হয়েছে। প্রথমে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম বলবো, যে মেডিসিনটি এই পেটেন্ট মেডিসিনটির মধ্যে মেশানো রয়েছে তার নাম হলো অ্যাসিটানিলিডাম টু এক্স। এই মেডিসিনটির কার্যকারিতা হলো যে বিভিন্ন ধরনের নিউরালজিক যে পেনগুলো হয় বা নার্ভের জন্য যে ব্যথা যন্ত্রণা হয় সেসব ক্ষেত্রে খুব ভালো কাজ করে। Articular rheumatism, low back pain বা কোমরের ব্যথায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো আর্নিকা মন্টেনা। আর্নিকা মন্টেনা ব্যথা যন্ত্রণা বা যে কোনো ব্যথা যন্ত্রণার ক্ষেত্রেই হোমিওপ্যাথিতে ব্যবহার করা হয়ে থাকে। এর ইফেক্টিভনেস খুবই ভালো, তাই এর কার্যকারিতা নিয়ে কোনো কথাই হবে না।
যদি আঘাতজনিত কারণে আপনার ব্যথা হয় বা দীর্ঘদিন ব্যথা রয়েছে, যেটা পেশিতে হতে পারে, টেন্ডনও হতে পারে বা হাড়েও হতে পারে ইত্যাদি। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো কস্টিকাম। কস্টিকামের ক্ষেত্রে দেখা গেছে যাদের ঘাড় শক্ত হয়ে গেছে, ঘাড় ঘোরাতে পারছেন না, যাদের কাঁধ শক্ত হয়ে গেছে, কাঁধ নাড়াতে পারছেন না, তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নেয় এই কস্টিকাম হোমিওপ্যাথি মেডিসিনটি। কাঁধের যে ব্লেডগুলো রয়েছে কাঁধের উপরের অংশে, এই অংশে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয় এবং এই ব্যথা যন্ত্রণা রাতে প্রচণ্ড বাড়ে, অস্থিরতা রাতে বাড়ে এবং প্রচণ্ড ব্যথা যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং এই ব্যথা যন্ত্রণা বা অস্থিরতা রাত্রে বা সন্ধ্যের পর থেকে বাড়তে থাকে। এছাড়া দেখা গেছে যে শুকনো বাতাস বা ঠান্ডা বাতাস বাতাস থেকেও এনাদের ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পায়। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো হাইপেরিকাম পারফোরেটাম। হাইপেরিকাম পারফোরেটাম নার্ভের সমস্যার জন্য একটি খুবই কার্যকারী হোমিওপ্যাথিক মেডিসিন। এর মূল কার্যকারিতাই হচ্ছে নার্ভের ওপরে। এসব ক্ষেত্রে যে ব্যথা যন্ত্রণাগুলি হয় তা হয় মূলত নার্ভ আক্রান্ত হওয়ার ফলে, যেমন সায়াটিকার সমস্যা, স্পন্ডালাইটিসের সমস্যা, যেখানে জ্বালা জ্বালা ভাব অনুভব হয়, টিকলিং সেন্সেশন হয়, যেখানে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা অনুভব হয় এবং তার সাথে একটা অসরতা বোধ থাকে এবং সেখানে তিনি কিছুতেই জোর পাচ্ছেন না। যদি আঘাত লেগে আমাদের নিউরেলজিয়ার সমস্যা হয় সেক্ষেত্রে হাইপেরিকাম পারফোরেটাম খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম বলবো তার নাম হলো ল্যাকট্যান্থিস টিনটোরিয়া। পিঠে এবং ঘাড়ের রিজিয়নে যদি প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, যদি ঘাড় স্টিফ হয়ে থাকে, ঘাড় ঘোরাতে গিয়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা অনুভব হয়, এইসব সমস্যা থাকলে ল্যাকট্যান্থিস খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম বলবো তার নাম হলো রাস টক্সিকোডেন্ড্রন। হোমিওপ্যাথিতে ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে বিশেষ করে আর্থারাইটিস, রিউমেটিজম, গাঁটে গাঁটে ব্যথার ক্ষেত্রে, ঘাড়ে পিঠে ব্যথা যন্ত্রণা, পরিশ্রম থেকে যদি ব্যথা যন্ত্রণা হয়, বর্ষাকালে বা বৃষ্টিতে ভেজার ফলে যদি ব্যথা যন্ত্রণা হয়, সেক্ষেত্রে রাসটক্স খুব ভালো কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার ব্যথা যন্ত্রণা কম রয়েছে, কিন্তু যখনই আপনি খুবই পরিশ্রমের কাজ করেছেন তারপরেই দেখা গেল এই ব্যথা যন্ত্রণা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং প্রচণ্ড ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছে। এসব ক্ষেত্রে রাসটক্স খুব কার্যকারী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো রুটা। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি মাংসপেশির ব্যথা যন্ত্রণা বা মেরুদণ্ড বা শিরদাঁড়া বা স্পাইনের আশেপাশে যে মাংসপেশিগুলো রয়েছে তাতে যদি প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয় সেসব ক্ষেত্রে এই রুটা মেডিসিনটি খুবই ভালো কাজ করে।
সায়াটিকার সমস্যার জন্য যদি ব্যথা যন্ত্রণা অনুভব হয় সেক্ষেত্রেও রুটা খুব ভালো কাজ করে। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো তার নাম হলো সিমফাইটাম। এই সিমফাইটাম হাড়ের যে কোনো ব্যথা বা হাড়ের যে কোনো সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। সিমফাইটাম হোমিওপ্যাথিক মেডিসিনটি ভাঙা হাড়ের পুনর্নির্মাণের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। এত ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন এর মধ্যে মেশানো রয়েছে, তাহলে কোনোটা পিঠে ভালো কাজ করবে, কোনোটা কাঁধের সমস্যায় বা কোনোটায় গলার রিজিয়নে ভালো কাজ করবে, কোনোটা আবার শিরদাঁড়া বা কোনোটা মেরুদণ্ড বা স্পাইনে সমস্যায় ভালো কাজ করবে, কোনোটায় আবার ভার্টিব্রার সমস্যা হলে ভালো কাজ করবে। তাহলে এই সমস্ত মেডিসিনগুলি দিয়েই এই পেটেন্ট হোমিওপ্যাথিক মেডিসিনটি তৈরি হয়ে থাকে। যারা এই ধরনের ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন তারা এই পেটেন্ট মেডিসিনটি ব্যবহার করে দেখতে পারেন। কিন্তু যাদের ব্যথা যন্ত্রণা প্রচণ্ড বেশি, যারা ব্যথা যন্ত্রণার জন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।